বন্ধুরা, আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো দীঘা। বাঙালিদের দীপুদার দি হলো দীঘা। এর আগে পুরী বা দার্জিলিংয়ের ভিডিও অনেকবারই আপনাদের দেখিয়েছি। আজকে আপনাদের জানাবো আপনারা কিভাবে দীঘা ট্যুর প্ল্যান করবেন, কোন হোটেলে আপনারা থাকবেন, কোথায় কোথায় সাইটসিন করবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীঘা আসার জন্য আপনি বাস কিংবা ট্রেন দুভাবেই আসতে পারেন। আমরা এসেছিলাম কলকাতার গড়িয়ার ছয় নম্বর বাস স্ট্যান্ড থেকে বাসে করে এবং তার টিকিট আমরা অনলাইনেই বুকিং করে চলে এসেছিলাম। আমাদের বাসে টিকিট কাটা ছিল নিউ দীঘা পর্যন্ত, তাই নিউ দীঘা বাস স্ট্যান্ডে নেমে আমরা সোজা চলে আসি সি বিচের ধারে এবং এখানে আসার পর বিভিন্ন হোটেল আমরা দেখতে থাকি এবং সবথেকে ভালো আমাদের লেগেছিল হোটেল সি বার্ড টু। এখানে আরও অনেক হোটেল আছে, Sea Bird one, Sea Bird two, Yes Regency, Asha International, Big Boss, বিভিন্ন হোটেল এখানে রয়েছে। এই আমরা এখন রেডি হয়ে গেছি সমুদ্রে স্নান করতে যাব বলে, কিন্তু দীঘাতে এক্সেসিভ গরম। কেমন লাগছে দীঘার গরম?
দীঘার গরম তো বরাবরই চরম পর্যায়ে থাকে। এখানে বালিতে তো জেনারেলি পা ফেলা যায় না, লাফিয়ে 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 ক্যাঙ্গারুর মতো হেঁটে হেঁটে সমুদ্রে যেতে হবে। কিন্তু বারান্দা থেকে সমুদ্রটা বা এসি রুমের ভেতর থেকে সমুদ্রটা উপভোগ করতে আমার বেশি আনন্দ লাগছে।
আচ্ছা,
ভোরবেলার দিকে বা ইভিনিংয়ে বেটার লাগতে পারে।
সানসেট সানরাইজের সময় বেশি সুন্দর লাগছে। ঠিক আছে, চলো যাই তাহলে, আমরা এসে আবার আপনাদের সাথে শেয়ার করব আমরা কি করলাম। ওই দিন সমুদ্রে স্নান করে আমরা হোটেলেই লাঞ্চ সেরেছিলাম এবং তারপরে বিকালবেলা আমরা আমাদের রুমের ব্যালকনি থেকেই সানসেট এনজয় করছিলাম। সকাল বা দুপুরের তুলনায় বিকালের ওয়েদার অনেকটাই প্লেজেন্ট হয়ে গেছিল আর আমরাও ব্যালকনিতে বসে অনেকটা সময় কাটালাম। ও, আপনাদের তো আমাদের হোটেলের রুম দেখাতেই ভুলে গেছি, আসুন রুমটা দেখিয়ে নিই। তো বন্ধুরা, আপনারা জানেন আজকে আমরা দীঘা এসেছি আর আমরা এখন রয়েছি নিউ দীঘাতে, হোটেলেই আছি। এখন সন্ধে হয়ে গেছে, আমরা একটুখানি নিউ দীঘা সি বিচ অথবা ওল্ড দীঘা সি বিচ একটু ঘুরতে বেরাবো। সেই জন্য ভাবলাম সন্ধেবেলা আমাদের হোটেল থেকে এই নিউ দীঘা সি বিচটা ঠিক কেমন লাগছে সেটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। চলুন আমার সঙ্গে।
অদ্রিত, কেমন লাগছে তোমার দীঘায় এসে?
ভালো লাগছে।
কারণ তুমি তো সবসময় পাহাড়ে ঘোরো, সমুদ্র তো খুব কমই আস।
পাহাড়ও আর ঘোরা হয় না ম্যাক্সিমাম টাইম।
কেন? তুমি তো কিছুদিন আগে দার্জিলিং গেছিলে, দার্জিলিং এর ব্লগটা এখনো আসেনি, ওটা আসবে।
ওটা আসছে, কামিং সুন।
আর এমনি এই হোটেলটা কেমন লাগছে? হোটেল সি বার্ড,
খুব ভালো,
একদম সি বিচের ওপরে।
একদম সি বিচের ওপরে, সি ভিউ ফ্রন্টে, ওখান থেকেই মানে সি সমুদ্র বিচটা দেখা যাচ্ছে।
আচ্ছা
আর মানে রুমটাও খুব ভালো, অনেক স্পেস আছে বেডে, আর টিভিটাও ভালো করে কাজ হচ্ছে। আর উপরে একটা দারুণ ফল সিলিং আছে, দুটো ফ্যান আছে, আর একটা এসিও আছে উইথ the wardrobe. আর ওয়াশরুমটা পুরো একদম কমপ্লিটলি ক্লিন, আর সোফাও আছে।
আচ্ছা। হোটেল থেকে সন্ধেবেলার সি ভিউও যথেষ্ট সুন্দর লাগছিল। তো বন্ধুরা, আমরা এবার একটু ঘুরতে বেরাচ্ছি, দেখি কোন দিকে যাই। যেখানে যেখানে যাব সব জায়গার ভিডিও করে আপনাদেরকে এই চ্যানেলে দেখাবো। তো আমরা এখন লিকার টি আর কফি খাবো। বিকাল থেকে খাবো খাবো করে অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে। তবে আমরা চট করে চা খেয়ে আমরা এক্ষুনি ঘুরতে বেরিয়ে যাব।
আমরা
হোটেল থেকে বেরিয়েই উল্টো ফুটপাতের দিকে আমরা চলে গেলাম এবং সেখানে দেখলাম বিভিন্ন খাবারের দোকান বসেছে। প্রথমেই আমাদের চোখে পড়ল একটি মাছের দোকান। সেখানে বিভিন্ন রকম মাছ ফ্রাই করে বিক্রি করছেন তারা। এরপর আমরা গেলাম একটি সোডা শপে। সেখানে বিভিন্ন ধরনের ফ্লেভারের সোডা বিক্রি করছিল। আমি নিলাম পুদিনা সোডা, আমার হাজব্যান্ড নিল ব্লুবেরি সোডা এবং আমার ছেলে নিল অরেঞ্জ সোডা। সবগুলোই খেতে খুবই ভালো ছিল এবং দাম ভীষণই রিজনেবল প্রাইস ছিল। অদ্রিত, কি খাচ্ছ?
একটা একটা দোকানে এসে আমরা অনেক জুস খাচ্ছি। আমার মা খাচ্ছে পুদিনা, আমার বাবা খাচ্ছে ব্লুবেরি, আর আমি খাচ্ছি কোলা ফ্লেভারটা। এগুলো সব সোডা অ্যাকচুয়ালি। আমরা ভাবলাম একটু খা একটু এগুলো পান করি, যাতে মাইন্ডটা একটু ফ্রেশ হয়ে যায়।
ঠিক আছে, করো। এরপর আমরা সি বিচের পাড় ধরে সামনের দিকে এগাতে থাকলাম। তখন দেখলাম সেখানে প্রচুর জিনিসের দোকান এবং সেখানে প্রচুর লোক ভিড় করে রয়েছে। একটি দোকানে দেখলাম ঝিনুক দিয়ে বিভিন্ন ঠাকুরের মূর্তি বিক্রি করছে।
বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি নিউ দীঘার পাড় থেকে রাতের সমুদ্র ঠিক কেমন লাগে। এবার নিউ দীঘা থেকে আমরা এলাম ঢেউসাগর। এটি নিউ দীঘার সি বিচের ঠিক পাশেই একটি ধরে নিন অ্যামিউজমেন্ট পার্ক। খুব সুন্দর করে সাজানো হয়েছে এই পার্কটি। আপনি দিনের বেলাও এখানে আসতে পারেন এবং সন্ধেবেলাও এখানে আসতে পারেন। আমরা এখন চলে এসেছি নিউ দীঘার পাশে ঢেউসাগর নামক একটি সুন্দর ডেকোরেশন করা পার্ক। এখানে আমি আগেও দু বছর আগে এসেছি, তবে তখন এসেছিলাম দিনের বেলায়। আজকে এসেছি রাত্রেবেলা। চারপাশে খুব আলো দিয়ে সাজানো এবং এখানে প্রোগ্রামও হচ্ছে। একটি ময়ূরপঙ্খী আহ একটা জাহাজের মতো আছে, সেখানে প্রোগ্রাম হচ্ছে। প্লাস চারপাশটা এত সুন্দর আলো দিয়ে সাজানো, এই ভিউটা দেখার জন্যই আমি মেনলি রাত্রেবেলা এসেছি।
প্রচুর লাইটিং করা আছে এখানে। আমরা এসে গেছি এখন ঢেউসাগরে রাত্রেবেলা। এর আগেও এসেছিলাম দু বছর আগে, তখন সকালবেলা ছিল।
এই পার্কটি সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে এবং কুড়ি টাকা করে টিকিটের মূল্য।
হ্যাঁ, সো ফ্রেন্ডস, আমরা এখানে ঘুরছিলাম, তখন এই বাঘটা চোখের সামনে পড়লো। আমরা ছবি তুলতে চলে আসলাম এখানে সঙ্গে সঙ্গে। আবহাওয়া খুবই সুন্দর, এখানে গান বাজনা চলছে, আলোয় আলোকিত।
এরপর ঢেউসাগর থেকে বেরিয়ে আমরা একটি কাজুর মিষ্টি কিনে হোটেলে ফিরে এসে ডিনার করি। এই ছিল দীঘার প্রথম দিনের ঘোরাঘুরির গল্প। এর পরের পর্বে নিয়ে আসবো দীঘার শেষ দিনের ঘোরাঘুরির গল্প। ততক্ষণ সকলে ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন।